এই শীতে আমরা নিয়ে এসেছি একদম নতুন, নরম আর আরামদায়ক মাইক্রো ফ্যাব্রিকের collection, hundred percent original China fabric, আর কালারের জন্য থাকছে লাইফ টাইম গ্যারান্টি। প্রতিদিন ব্যবহার করলেও রং যাবে না, কোয়ালিটি একটুও নষ্ট হবে না। সাইজ একদম পারফেক্ট, ডাবল এক্সেল, মানে বডি ফর্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত আরামসে ফিট হয়ে যাবে। আর দামের দিক থেকেও অফারটা জোস, এক সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, আর কম্বো অফার তিন সেট নিলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো অর্ডার করতে এক টাকাও অগ্রিম লাগবে না। আমাদের আছে আরো অনেক কালার ভ্যারিয়েন্ট, তাই অর্ডার করতে ইনবক্স করুন।